তালাক দিয়া তোক নিকা করিবার চাম।
ওরে biyar maiya ta Talak diya tok nika koribar cham। ওরে biyar maiya ta Talak diya tok nika koribar cham। আমার হয় না,
আমার হয় না কিছু না, আমি গান কহারি দেখেছে কই ওই যে কহারে না দেখেন না মূর্তির নাগাল খাড়া হয়েছে, দুইজনে মূর্তির নাগাল খাড়া ঝোলায় ওটা হাতে নেন, সুরটা তবলা দিয়ে দেবো। হ্যালো, হ্যাঁ বারেক ভাই হ্যালো হ্যালো, ওই যে ওনে ওটা ঢুকিয়ে দেন। হ্যালো দেন ঢুকিয়ে। হ্যালো, আব্বা জান গান করতেছে না কিসের নিয়ে? হ্যালো, তাহলে আপনারা কোন গো দুই মা ওটা কোন একটা গান কোন। আরে পিঠা খাওয়ার কথাটা কর না চল না। আরে সারাটা বছর গেল আমার বাবা দুধের মধ্যে আপনি জানেন দেখছো? হ্যাঁ, পিঠা খিলে নাই, পিঠা খিলাই নেই। হ্যালো, পিঠা খিলামনি জন্মের খিলাম খিলামনি আজকে সরে থেকে দুধ নিয়ে এসে নাকি আজকে একবারে কবর খুঁজে গাখি ডাইলে দিব, জামাই পিঠা খাবি খা, জন্মের খিলাম খিলাম। হ্যাঁ তো গান কর বাবা, তো হ্যাঁ খারাপ দুজনে মিলে মিলে যে এখন দেখেন গান হবো বড়িয়া দেখে একটা গান করেন, আপনারা রেডি করেন আর মিউজিকটা চেঞ্জ করে দেন, আর চেঞ্জ করে দেওয়ার লগে লগে দিয়ে আমি গানের ভাষাতে একটা একটু একটু ওষুধের কথা কই। হ্যাঁ হ্যালো, এখন তো কবো যে নদীর বাচ্চা আরম্ভ করবো, তাই না? তাহলে হলে এই যে দেখেন, আমি যদি দুই একটাই রাখেন মাস্টার, একটু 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 গানটা আপনারা মিউজিকটা চেঞ্জ করেন, আমি যদি দুইটা কথা কইবার যাই তখনই যদি কয় যে হারামির বাচ্চা এখন আরম্ভ করবো, তাই না? তাহলে এগুলো এই কথা কওয়ার টাইমে যদি আপনারা সরে যান তাহলে কি হইলো, আর যদি না সরে যান তাহলে দোতলা দুইটা খোসা দিব, আবার আসবেন, আবার আসবেন, আবার ওই যে ওষুধের কথা কমু, আবার যাইবেন, আবার ওই যে দোতলা খোসা দেবো, আবার আসবেন, তাহলে আপনাদেরও সময় লস, আমারও সময় লস, নাকি গান কাকু? ওই জন্য এই যে দেখেন, এই যে বড় বড় মোবাইল আছে না, মোবাইলের মধ্যে এখনই একটা ইউটিউব খুলে নেওয়া বড় ভাই, মোবাইলের মধ্যে এখনই একটা গান শুনবার যান, একটা গানের মধ্যে কয়টা অ্যাডভার্টাইজ দিব কন? না হলে কিন্তু একটা অ্যাডভার্টাইজ দিব, দিব না? হ্যাঁ, যারা যারা বড় মোবাইল চালান দেয় না দাদা, তাহলে ওই যে গানের পর দিয়ে দাদা, আমি এখানে তো টিকিট করে গান শুনতে আসি নাই, মাগ না গান মাগ না সবকিছু নাকি কন? খালি গানের পর দিয়ে আমাদের দুইটা মিনিট সময় দিয়ে ওই যে অ্যাডভার্টাইজ, মনে করেন ইউটিউবের একটা অ্যাডভার্টাইজ, ওই অ্যাডভার্টাইজ উপলক্ষে হ্যাঁ এই যে পেট সেট দিয়ে এগুলো দিয়ে ধামা ধুম মেরে দিবেন পুরো মিউজিক দিয়ে। এবার জানি গান ওই সময় সারা বাজারের মানুষ জানে এসে জায়গা পেটের মিউজিকটা দিয়ে দেন ঝোলায়, তবলাতে দিন সুরটা। তাহলে 2টা মিনিট সময় দেন, কি সময় দিবেন? আজকে আমরা কোনো ক্যানভাসার নিয়ে আসি নাই।